ইসলামী শরীয়তে শবে বরাতের গুরুত্ব কতটুকু? আমি তো বললাম কোনো বরাতই নাই। আপনি শাবান মাসের 1 তারিখ থেকে নিয়ে 15 তারিখ আগ পর্যন্ত বা একবারে শেষ পর্যন্ত কয়েকটা বাকি রেখে আপনি সিয়াম পালন করতে পারবেন, এটা হলো সুন্নাত। কথা মনে থাকবে? শুধু 15 তারিখের পক্ষে কোনো সহিহ হাদিস নাই। যদি কেউ রাখতে চায় শুধু সিয়ামটা পালন করতে পারে, কিন্তু রাত্রিতে ইবাদত করবে এই ধরনের কোনো দলিল নাই। জাযাকাল্লাহ খান। বরং সহিটা মানেন এবং বৃহস্পতি সোমবার সিয়াম রাখেন। একটা কথা মনে রেখে দিই, আপনার বলে দিই, শবে বরাতের ফজিলত যাই বর্ণনা করুক, 15ই শাবানের ফজিলত যতই বর্ণনা করুক না কেন, কিন্তু জান্নাত খোলা হয় এই হাদিস নাই, জাল হাদিস নাই। তবে সোমবার বৃহস্পতিবারে আল্লাহ বান্দার জন্য জান্নাত খোলা রাখেন, এই দিন সিয়াম রাখার চেষ্টা করবেন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদিস শরীফে উল্লেখিত নিসফে মিন শাবান দ্বারা কোন দিনকে বোঝানো হয়েছে? ওটা একই কথা যেটা উত্তর দিলাম, 15ই শাবান যেটা না, শুধু 15 শাবান সিয়াম পালন করতে হবে এটা না, শাবানের 1 তারিখ থেকে যতটা পারবেন সামনের দিকে করে যাবেন।